হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার যারা ফ্রি ভিসায় সৌদি আরব আসবেন, আসলে এক ভাই কমেন্ট করেছে যে আমি ফ্রি ভিসায় সৌদি আরবে গেলে কেমন হবে। তো এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি। আর সৌদি আরবে ফ্রি ভিসায় আসলে কেমন হবে এবং সুযোগ সুবিধা কেমন, এগুলা বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো। বন্ধুরা মনোযোগ দিয়ে শুনবেন ভিডিওটা না টেনে। এখন মূল কথায় আসি। কথা হচ্ছে আপনার যারা ফ্রি ভিসা আসবেন বা বাংলাদেশ আছেন, অনেক ভালো আছেন, বাংলাদেশ থাকেন, 5 লাখ টাকা খরচ করে সৌদি আরবে এসে টাকাটা নষ্ট করেন না, নিজেকেও মানে পুরোটা শেষ করেন না। একথা কেন বলতেছি বন্ধুরা, বলতেছি তার মূলত কারণ আছে। কারণটা হচ্ছে ফ্রি ভিসায় যারা সৌদি আরবে আসবেন, কারণ সৌদি আরবে ফ্রি ভিসায় যারা আসবেন তারা আসে কী হয়, কাজ পায় না, এটা হয় ওইটা হয়। তো বন্ধুরা আসলে এরকম অবস্থা। তো এখন বলবো যারা সৌদি আরবে ফ্রি ভিসা আসতে চাচ্ছেন, আসলে ভাই টাকাটা নষ্ট করেন না, বাসায় থাকেন, বাংলাদেশ থাকেন, খুবই ভালো। কারণ এখানে এসে আপনার হচ্ছে আসার পরে মনে করেন যেখানে আসলেন ফ্রি ভিসা আসার পরে কাজ পাইছেন, কাজ পাওয়ার পরে দেখা গেল আপনার বেতন পাইলেন, মনে করেন আমি ধরতেছি আপনি টাকা পাইছেন, বেতন পাওয়ার পরে আপনার কপিল ফায়দা আছে, কপিল ফায়দা দিতে হবে, এবং আপনি যে খাবার টাকা এটা আপনার দিতে হবে, নিজের খেতে হবে টাকা দিয়ে, তারপরে রুম ভাড়া এটাও আপনার দিতে হবে, আপনি যে নেট চালাবেন ওয়াইফাই এইগুলো আপনি দিতে হবে। তাহলে আপনি মাস শেষে কয় টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠিয়ে দেবেন বাসায় বলেন? কারণ এই জন্য বলবো বন্ধুরা, আসলে এখানে ফ্রি ভিসার অনেক আমাদের সাথে কাজ করা অনেক দুইটা ভাই আছে, তাদের থেকে আমি শুনলাম যে আসলে ফ্রি ভিসা আসলে কেমন হবে, কী অবস্থা ফ্রি ভিসার। তো ভাইরা বললো যে এই বিষয়ে না আসাই ভালো, কারণ এনারাও আসছিল, আসার পরে কাজ খোঁজাখুঁজি করার পরে এই কাজ পাইছে আমার সঙ্গে। তো আমি বলবো যে ভাইরা বন্ধুরা, ফ্রি ভিসায় আসা আপনাদের ঠিক না, ফ্রি ভিসায় আসবেন না কেউ। ফ্রি ভিসা আসলে অনেক প্রবলেম, আর ফ্রি ভিসায় আসলে কিন্তু আপনার অনেক অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে, আর প্রেশারের মধ্যে থাকতে হবে। কারণ ফ্রি ভিসায় এসে কোনো সুযোগ সুবিধা নাই, ঠিক আছে? ফ্রি ভিসায় কেউ আসবেন না। আর ফ্রি ভিসায় বাদ দেবো আরও অন্য অন্য আপনার হচ্ছে যেগুলো ভিসি আছে এগুলো ভিসা আসবেন, খুবই ভালো হবে। কোম্পানি ভিসা আসেন, কোম্পানি ভিসা আসলে বেতনও সব কিছু ঠিক আছে বন্ধুরা। আর হচ্ছে বেতনও সব কিছু ঠিক আছে, কিন্তু কোম্পানি ভিসা আসলে আপনার সব দিক দিয়ে সুবিধা আছে। আপনার কোনো সমস্যা হলেও কোম্পানি থেকে আপনি গিয়ে নিয়ে যাবে ডাক্তারের কাছে, হসপিটাল নিয়ে যাবে, সব দিক দিয়ে এভরিথিং সব দিক দিয়ে আপনি সুবিধা আছে, ঠিক আছে? তো এই জন্য বলবো কোম্পানি ভিসা আসবেন, সাপ্লাই এবং হচ্ছে ফ্রি ভিসা আসা যাবে না। সৌদি আরবের এখন অবস্থা মোটামুটি খুবই খারাপ। যারা নতুন আসছে এবং আসতে চাচ্ছেন যারা নতুন আসতেছেন বা আসতে চাচ্ছেন তারা বলবো যে বন্ধুরা, আপনারা ফ্রি ভিসায় কেউ আসবেন না, ঠিক আছে? আর সৌদি আরবের অবস্থা খুবই এখন আপাতত খারাপ, কারণ ইদানিং এই 2-1 বছর থেকে শুনতেছি প্রচুর লোক ঢুকতেছে, সেজন্য কাজের কোনো ইয়ে নাই, ঠিক আছে? কাজ খুবই কম, মানে লোকজন বেশি হয়ে গেছে, হওয়ার জন্য সব হোটেলে বলেন, সব যে কোনো একটা কোম্পানিতে বলেন, লোকজন অনেক বেশি। তো সেই জন্য আপনারা কি করবেন, ভালো একটা কোম্পানিতে আপনারা আসবেন, ঠিক আছে? আর যেগুলো দালালের মাধ্যমে আসবেন বন্ধুরা, সেগুলো দালালের থেকে ভালো করে বিস্তারিত সব কিছু শোনার পরে দালালের থেকে ভিসা নিয়ে আপনারা সৌদি আরবে আসবেন, ঠিক আছে? এই হলো অবস্থা মূলত। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটু বেশি বেশি সাপোর্ট দেবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও, এই দেশের আসলে অবস্থাটা কি, এগুলো যেন সব কিছু আমি আপনাদেরকে বলতে পারি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।